এলাকা থেকে এসছে। আজকে শাসক দল কি করছে, এই শাসক দল কি করছে? জন্মের পর থেকে আমি এরকম শাসক দল দেখিনি। দিদি তো বক্তব্য রাখে যে গুজরাট খারাপ, এ দেশ খারাপ, ও দেশ খারাপ। আজকে মুখ্যমন্ত্রী তুমি জেনে রাখো, এই পৃথিবীর থেকে একটা মাত্র সব থেকে খারাপ দেশ তুমি করছো এই পশ্চিম বাংলা। মাননীয় মুখ্যমন্ত্রী বলবো, যার জন্য আমরা এখানে এসেছি সেই ভাইজান আমাদের প্রত্যেকের অন্তর আছে, প্রত্যেকের অন্তর আছে, হয়তো চোখে দেখতে পাইনি, কিন্তু তার কণ্ঠগুলো আমরা শুনেছি। কিন্তু তুমি কি সরকার, জনগণ তোমার কি দেখে করেছে? এই সরকার কবে শেষ হবে? এই সরকার, আমি প্রত্যেক জনগণ মানুষকে বলবো, এই সরকারকে 2026-এ একে আর রাখবেন না। যদি রাখে আজকে তিলক মতো রেপ করবে ঘরে ঘরে রাস্তায়, কিন্তু বিচার পাবেন এই সরকার থাকলে।
কোথায় থেকে এসছে?
বারাসাত কদমগাছি।
আপনার চোখে জল দেখা যাচ্ছে কেন?
কখন এসছেন?
অনেক কষ্টে এসেছি,
খাওয়া দাওয়া করেছেন কি?
খেয়েছি আমরা।
এসে গেছে, লাস্টে দেখছি যে কন্যা নেই, বিয়ে হবে না, তো বরযাত্রী তো হতবাক হবেই।
আপনারা ভালোভাবে জানেন আমাদের AISF All Indian Secular Front এমন একটা দল, আমরা কিন্তু যে ইন্ডিয়ান কনস্টিটিউশন আছে কনস্টিটিউশনকে মান্যতা দিয়ে আমরা চলি। সে কারণের জন্য আমাদের বিপক্ষে যাতে এই মিটিংটা ক্যান্সেল হয় সেই কারণের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে হাইকোর্টে কমপ্লেন করা হয়েছিল যাতে আমাদের মিটিংটা না হয়। সেখানে কমপ্লেন করলে আমরা সেখানে অ্যাপিয়ার করেছি। অ্যাপিয়ার করার পরে হাইকোর্ট রায় দিয়েছে যে আমাদের দলের যে চেয়ারম্যান নওশাদ ভাইজান এবং রাজ্য সেক্রেটারি Vishwajeet mahiti এবং রাজ্য নেতৃত্ব সায়ন দাস, এনারা উক্ত মিটিংয়ে থাকতে পারবে না। এই পরিপ্রেক্ষিতে আমাদের মিটিংয়ের পারমিশন দিয়েছে। তা আমরা আইনকে মান্যতা দেই বলেই আমরা সেই কারণের জন্যই নওশাদ ভাই এবং বাকিরা আসেনি, আর আমরা এসেছি। তারা ভার্চুয়ালের মাধ্যমে আমাদের যারা জনগণ ছিল, প্রতিনিধি যারা ছিল আইএসএফে, তাদেরকে
আপনি একজন উকিল, আইন নিয়ে প্র্যাকটিস করেন, রাজ্যের যারা শাসক দলে রয়েছে তাদের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, তাদের বিরুদ্ধে টাকা নিতে দেখা গেছে, বিভিন্ন রকম তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা তো প্রকাশ্য সভা মিটিং মিছিল করছে।
বলেছে। হুম হুম
সেই যে নওশাদ সিদ্দিকীর নামে কি এমন অভিযোগ রয়েছে যে তিনি আজকে তার প্রতিষ্ঠা দিবসে, আজকে তো পার্টির সভা নয়, প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা সভা দিবসে আসতে পারলেন না? একটু আমাদের পাবলিকদের জন্য খুলে বলুন।
কি অভিযোগ আছে আপনারা জানেন, অভিযোগ কোনো ব্যাপারই না। রাজ্য সরকার হচ্ছে ভয় পেয়ে গেছে যেই জনগণ দেখে যদি নওশাদ সিদ্দিকী আসে বিপুল পরিমাণে লোকজন আসবে, জনসমাগম হবে, 26-এ যদি না জিততে পারে, ওরা তো জানে যে এর আগেও আপনারা দেখেছেন, এর আগে হাড়োয়াতে উপনির্বাচন হয়েছে, উপনির্বাচনে আমাদের রাজ্য থেকে আমাকে ক্যান্ডিডেট করা হয়েছিল, সেখানে আমি প্রার্থী হয়েছিলাম এবং কিভাবে সন্ত্রাস করেছে ওখানে, তা ওরা ভালো করে জানে। সন্ত্রাস করে বা এই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যে এইগুলো করে ওরা এছাড়া জিততে পারবে না। সেই কারণে নওশাদ সিদ্দিকী যাতে না আসতে পারে তার একটা। আর 23-এ যে ঘটনাটা হয়েছিল সেটা তো আপনারা জানেন সঠিকভাবে, যে পুলিশ কী করেছিল, আমাদের ছেলেদের উপরে লাঠিচার্জ করেছিল, নওশাদ ভাই অনেকদিন জেল খেটেছিল। সেইগুলো ওরা চেয়েছিল এবারে আবার হোক, কিন্তু আমরা ওদের এই ফাঁদে পা দিলাম না বা পা দেইনি। সেই কারণের জন্যই নওশাদ ভাইকে যে রায়টা দিয়েছে সেই রায়টা নওশাদ ভাই মাথা পেতে মেনে নিয়েছে এবং এখানে আসেনি। কিন্তু ওদের ওই 26-এ ভয়ের জন্য যে ভয় ঢুকে গেছে যে আইএসএফ যদি ওঠে যে ওদের খবর খারাপ আছে, সেই কারণের জন্য আইএসএফকে দমাতে হবে এনিহাও, যে সন্ত্রাস করে বা কোর্টের মাধ্যমে, নিজেই পুলিশ মন্ত্রী বা পুলিশের মাধ্যমে, যে কোনো কারণে আইএসএফকে দমাতে হবে। এই হচ্ছে ওদের মেন এজেন্ডা বর্তমানে।
ফলস্বরূপ গতকাল আমরা ক্যালকাটা হাইকোর্টের তীর্থঙ্কর ঘোষ জাস্টিসের বেঞ্চের দিকে লক্ষ্য রেখেছিলাম যে আমরা হয়তো একজন সিটিং এমএলএ, একজন বর্তমান মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, সংখ্যালঘুদের একমাত্র অধিকার রক্ষার লড়াইয়ে যিনি চিৎকার করে যাচ্ছেন, তিনি হয়তো এই আজকের সমাবেশে আসার ছাড়পত্র পাবেন। আমরা কোর্টের রায়কে সম্মান জানিয়ে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মিটিং সেরে এখানে রাত্রি 12টা পর্যন্ত আমরা উপস্থিত ছিলাম। আমি যখন দেখছিলাম যে ওইখানে যে ছবিটা দেয়া আছে, ওই ছবিটা আর কারো ছবি নয়, সকলের প্রিয় ভাইজান, ছোট ভাইজান, মাননীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি ডেকেছেন। বাংলার যত আপামর জনসাধারণ আছেন, যত কাজই থাক না কেন, আমাদেরকে সংখ্যালঘু মানুষ যারা আছেন, পিছিয়ে পড়া মানুষ যারা আছেন, দরিদ্র মানুষ যারা আছেন, প্রান্তিক মানুষ যারা আছেন, জল জঙ্গল জমির অধিকার নিয়ে যারা কথা বলছেন, আদিবাসী মানুষ যারা আছেন, তারা সমস্ত কাজ ছেড়ে আজকে শহীদ মিনারে উপস্থিত হয়েছেন। আমি অবাক হয়ে যাই যখন আমি আরটিআই করেছিলাম 2022 সালের ফেব্রুয়ারি মাসের 22 তারিখে আমাকে উত্তরে বলা হয়েছিল যে সারা রাজ্যে 1,43,360 একর জমি ওয়াকাফ সম্পত্তি হিসাবে পশ্চিমবঙ্গের এমএমই ডিপার্টমেন্টের অধীনস্থ ওয়াকাফ বোর্ডে রেজিস্টার্ড আছে।
আর তার মধ্য থেকে 25,287 একর জমি, অর্থাৎ প্রায় 75,000 বিঘা ওয়াকাফ সম্পত্তি, এই ওয়াকাফ বোর্ড এখনো পর্যন্ত সেই সম্পত্তিকে উদ্ধার করতে পারেনি। ধিক্কার জানাই রাজ্য সরকারকে যে আপনারা সংখ্যালঘুদের জন্য মাথায় ঘোমটা পরে, ধিক্কার জানাই ওই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে রেড রোডের ঈদের নামাজ পড়ার সময় খুতবার অংশগ্রহণ করেন ইমাম বরকতিকে সঙ্গে নিয়ে। আপনাকে আজকে দীপ্ত কণ্ঠে বলে যেতে চাই, ইমামরা ভিক্ষা নিতে আসেনি, ইমামরা আজকের সভা থেকে শপথ নিচ্ছে যে ইমামরা অধিকার রক্ষার লড়াইয়ে আপনার কাছ থেকে ভিক্ষা 1000 2000 টাকা নেবে না। এই ওয়াকাফ সম্পত্তি যেটা আপনি 75,000 বিঘা সম্পত্তিকে এখনো পর্যন্ত রক্ষা করতে পারেননি, সেই ওয়াকাফ সম্পত্তির লড়াইয়ে ইমাম সাহেবরা সংঘবদ্ধ হবে। তাদের জীবন রক্ত দিয়ে হলেও তারা সেই সম্পত্তির অধিকারকে লড়াইয়ে তাদের অধিকারকে ছিনিয়ে নিয়ে ইমামদের বেতন 25,000 টাকা তারা নিজেরা তাদের অধিকারকে ছিনিয়ে আনবে। আর সেই লড়াইয়ে নওশাদ সিদ্দিকী বিধানসভায় তাদের অধিকারের জন্য আওয়াজ তুলবে। আজ আমরা সেই অধিকারের জন্য উঠে দাঁড়াতে এসেছি, সেই অধিকার রক্ষার লড়াইয়ে আমরা পথে নামতে এসেছি।